এই শক্তির জমির এটা এত আমি এই শক্তির তৈরি করছি এরা না খাইলা পেয়ে বসবেন না আদন সন্তান ভাইয়া যদি বেটারটা নারীর বুকে যদি ঠিক মতো তুমি চাবুক না চালাইতে পারো তাহলে তুমি কিসের বেটা তুমি তো হেটা হইয়া গেছো এই দুনিয়াতে পুরুষ বলিয়া তুমি আর কোনোদিন দাবি করিও না যদি একটা নারীর বুকে যদি ঠিক মতো তুমি যদি অস্ত্র না চালাইতে পারো ঠিক মতন অস্ত্র চালাইতে চাও গুল্লি যদি ঠিক মতন টিপে টিপে বাইর করতে চাও যদি টিউব দিয়ে যদি হাওয়াটারে ফুলাইতে চাও তুমি সেবন করবা জম শক্তি চলব আমি আমার এই কাবা ঘরে হাত দিয়া বললাম পবিত্র কোরআন আমি আমার এই দিল কাবা ঘরে লাগাইয়া বললাম আমি হাকিম মোহাম্মদ নবীর হোসেন এই পবিত্র কোরআন সব করিয়া বললাম জীবনে কি দেখছেন কি খাইছেন খাইতে খাইতে আপনি ঠাকুর হয়ে গেছেন বিশ্বাস করেন না আপনি আমার এই জং শক্তি চন্ডটা খান

গাছ রিসাইজ করিয়া গবেষণা করিয়া এই পবিত্র কোরআনের থেকে একটা গাছ বাইর করিয়া আমি এটা ভিতরে দিছি জনশক্তির জন্য স্ক্যানের উপর আমার নাম্বার দেওয়া আছে সরাসরি কথা বলবেন বাংলাদেশের চৌষট্টা জেলার ভিতরে যেখানে আপনার বাড়ি হোক আপনি বাহাত্তর ঘন্টা ভিতরে বাসায় বসে ওষুধ পাবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ